কিন্তু মানে এই ভ্যারাইটিতেই সম্ভব।
এই দেখুন ভিতর দিকে দেখুন কত ফল ধরেছে,
আমি একটা গাছ না, প্রত্যেকটা গাছেই দেখাবো। তো দাদা দাদা প্রথমেই বলি, এই গাছের বয়স কতদিন?
প্রত্যেকটা প্রত্যেকটা গাছে এভাবে ফল ধরছে। এই গাছের বয়স হচ্ছে ষোলো মাস। এরকম ভ্যারাইটি আমি বলবো বিপুলদার কাছেই পাওয়া যায়। যেহেতু বিপুলদার কাছে যে এত দূর রাস্তা, প্রায় একশো সত্তর আশি কিলোমিটার রাস্তা অতিক্রম করে যে অত দূরের পথ, আমার বিশ্বাস ছিল হান্ড্রেড পার্সেন্ট যে বিপুলদার নিজের যেহেতু বাগান আছে, উনি কাউকেও ঠকাবে এরকম মানসিকতা ওনার নাই। ওনার সঙ্গে ফোনে যোগাযোগ করলে ওনার number nine eight double zero double four one zero one six.
নমস্কার, আপনারা দেখছেন আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষকের স্বপ্ন টোয়েন্টি ফোর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের একটা জায়গা। এরিয়াটার নাম কি দাদা আপনার?
Krishnapur.
Krishnapur. তো এইখানে চলে এসেছি শুধুমাত্র আপনাদের এই বারো মাসি কাঁঠালের বাগান অরিজিনালি কেমন হয়, এর ফলন কিরকম হয়, এ টু জেড আজকের ভিডিও আমরা দেখাবো। এবং অনেকেই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে যা বলছে যে নদিয়ার চারার, বিশেষ করে আমাদের নদিয়ার চারার নাকি ফলন হয় না। তো এই বাগানে আমরা কোথা থেকে চারা এনেছে, নদিয়ার থেকেই চারা আনা। তো কার বাগানের চারা, কতদিন আগে বয়স, এ টু জেড আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো দাদা নমস্কার, প্রথমে আপনার ঠিকানাটা এবং ফোন নম্বর দেন।
আমার গ্রাম পোস্ট কৃষ্ণপুর, থানা চন্দ্রকোনা, জেলা পশ্চিম মেদিনীপুর। আমার নাম আব্দুর রহমান, আমি একজন প্রান্তিক কৃষক।
আচ্ছা আচ্ছা,
আমার বিকল্প চাষে আগ্রহ হয় বিপুলদার ইউটিউবের ভিডিও দেখে, বিপুলদার ইউটিউবের কাঁঠালের বাগান ভিডিও দেখে আমার প্রবণতা হয় আমি কাঁঠাল চাষ করব।
মাধ্যমে ইউটিউবের ভিডিও দেখে
তো অনেকে কৃষকরা বলে তোর কি মাথা গরম হয়ে গেছে কাঁঠাল চাষ করবি? আমি বললাম না, বিকল্প চাষ আমি বিশ্বাসী। এবারে আমি বিপুলদার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করি, উনি বলল আপনি আসুন। আমি যে দেখছি ওনার বাগান সব গাছ আর চারা গাছে কাঁঠাল ধরে রয়েছে।
গাছে কাঁঠাল ধরে রয়েছে।
ওনার কাছ থেকে আমি চারা নিয়ে এসে লাগিয়েছি এক বিঘা।
তো প্রথমে আমি বলি, আপনি এই যে জায়গাটা আমরা দেখতে পেলাম অনেকটা জায়গায়, তো কতটা জায়গায় কাঁঠালটা করেছেন?
হুম জায়গাটা আছে বাহাত্তর শতক, অর্থাৎ এক বিঘে ষোলো কাঠা।
এক বিঘে ষোলো কাঠা, বাহাত্তর শতক।
আমাদের
আমাদের ওইদিকে কিন্তু দুই বিঘারও বেশি, আড়াই বিঘা, হ্যাঁ তেত্রিশ শতকে বিঘা।
আপনাদের ওখানে হচ্ছে তেত্রিশ তেত্রিশ শতকে এক বিঘা, আমাদের এখানে চল্লিশ শতকে এক বিঘা, পশ্চিম মেদিনীপুর চল্লিশ শতকে এক বিঘা।
আচ্ছা আচ্ছা,
সেই চল্লিশ শতকে এক বিঘা হিসাবে এক বিঘা পনেরো কাঠা ষোলো কাঠা জায়গা কাঁঠাল গাছ
তো কতগুলো চারা প্রথমে বসিয়েছেন এই টোটাল জায়গাটায়?
চারা বসিয়েছি একশো চুয়াত্তরটা মোট টোটাল চারা।
একশো চুয়াত্তরটা।
একশো চুয়াত্তরটা চারার মধ্যে সব গাছই ফল এসে গেছে, অলরেডি ফল এসে গেছে, সব কিছু ঠিকঠাক আছে আর সব গাছই ফল এসে গেছে।
সব গাছে ফল এসেছে এবং সব গাছে ঠিকঠাক আছে।
আমি এ পর্যন্ত তিনবার ফল বিক্রি করেছি।
আচ্ছা, তো প্রথমে আমি যে কথাটা বলবো, আমাদের ভিডিও করার যেটা মেন টপিক, আমরা বর্তমানে ইউটিউবে দেখতে পাচ্ছি যে আমাদের নদীয়ার চারা ফল হয় না।
হুম হুম
এই যে দেখুন দাদা, আমি নাম বলছি না, এইভাবে বলছে, এই যে দেখুন দাদা, এই যে দেখুন দাদা বলে বলছে এটা নদিয়ার গাছ, এখানে কিচ্ছু নেই, এটা দেরে গাছ, এবং খুব মানে দামি একটা চ্যানেলে আমি দেখছি। তো সেই হিসাবে আমাদের প্রথম প্রশ্ন থাকবে আপনার কাছে, আপনি এই চারাটা কোথা থেকে নিয়েছেন?
আমি
সেই ভদ্রলোকের নাম, ঠিকানা, ডিটেলস বলুন।
চারা নিয়েছি, আমি বিপুলদার ভিডিও দেখে আমি ওনার ঠিকানাটা পাই।
বিপুল বিশ্বাস, ইটেবাড়িয়া, যেটা নদী, আমাদের নদীয়ার ইটেবাড়িয়া।
বিপুল বিশ্বাস, জেলা গ্রাম ইটাবেড়িয়া, গ্রাম পোস্ট ইটাবেড়িয়া, জেলা নদিয়া, থানা হাঁসখালি।
হ্যাঁ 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 হ্যাঁ, ইটাবাড়িয়া। আচ্ছা আচ্ছা।
ওনার সঙ্গে আমি যোগাযোগ করে যে দুবার ওনার বাগানে গেছি, ওর বাগান ভিজিট করেছি, ওর চারা দেখেছি, সমস্ত প্রোডাকশান দেখেছি। উনি এমন কি বলেছেন, যদি কেউ গ্যারান্টি লয় একশোই দুশো পার্সেন্ট গ্যারান্টি দেবো, দরকার হয় ট্যাম্প পেপারে লিখে দেবো। আমি অত গ্যারান্টি না নিয়ে আমি ওর কথা শুনে বিশ্বাস করে আজকে এই বাগানটা করেছি, করে আমি আজকে ডেভেলপ হয়েছি।
তো আমি দ্বিতীয় যে কথাটা বলবো, অনেকেই বলছে যে নদীয়ার চারার ফল হয় না। আমরা ইউটিউব খুলে দেখতে পাচ্ছি দুশো টাকা, আড়াইশো টাকা বা একশো আশি টাকা এই ধরনের রেটে চারা বিক্রি হচ্ছে কাঁঠালের। তো আপনার কি মনে হয় সেইটা নিয়ে লাভ হয়েছে না এইটা নিয়ে লাভ হয়েছে?
কিন্তু যারা দুশো আড়াইশো দাম বলছে, আমি তাদের চারা নিইনি, কিন্তু শুনেছি অনেকের বাগান আছে, গড়বেতা এলাকার বহু বাগান আছে, ওরা আজ থেকে চার পাঁচ বছর আগে বাগান করেছে, কিন্তু বাগান কেটে ফেলতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা কিন্তু এই ভ্যারাইটি নয়, সেটা গাছ অন্য ভ্যারাইটি, কিন্তু ফল আসছে না। কিন্তু হুম
তো আমি আরেকটা কথা বলি, এই যে আমরা যে ফল দেখে আমি তো পুরো একদম মানে কি বলবো, ফল দেখে তো আমাদের একদম ইয়ে খবর শেষ। এই ধরনের ফল কিন্তু মানে এই ভ্যারাইটিতেই সম্ভব।
এই দেখুন ভিতর দিকে দেখুন কত ফল ধরেছে,
আমি একটা গাছ না, প্রত্যেকটা গাছেই দেখাবো। তো দাদা দাদা প্রথমেই বলি, এই গাছের বয়স কতদিন?
প্রত্যেকটা প্রত্যেকটা গাছে এভাবে ফল ধরছে। এই গাছের বয়স হচ্ছে ষোলো মাস, ষোলো মাস।
ষোলো মাস। আপনি কবার হারভেস্ট করেছেন এর মধ্যে?
আমি এর মধ্যে তিনবার হারভেস্টিং করেছি।
আচ্ছা আচ্ছা, তিনবার করেছেন।
হুম
তো আপনার এখন কি মনে হচ্ছে যে ওই বিপুলদার চারা কি অরিজিনাল সঠিক?
বিপুলদার চারা একশো পার্সেন্টের দুশো পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, তো আপনার বাগানটা এবার আমাদেরকে ঘুরে ঘুরে দেখান।
আপনি দেখুন, না একটা গাছে নয়, আপনি এই গাছটাই দেখুন, এই যে এই একটা গাছে দেখুন, এই গাছটায় চারটে হারভেস্টিং করা হয়েছে, এটা চারটে হারভেস্টিং করা হয়েছে।
অনেকেই বলবে যে একটা গাছের ভিডিও দেখাচ্ছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনো প্রায় আটটা দশটা ফল আছে, বা এখনো বেশি রয়েছে, আমি গুনতে পারছি না এই মুহূর্তে, পিছনে রয়েছে।
না না বেশি রয়েছে, বেশি রয়েছে। হ্যাঁ, ওই যে পেছনে পাতার ওই সাইডে রয়েছে
তারপরে একটা একটা ধরুন কাঁদি, যেমন এইটা একটা কাঁদি বেরোচ্ছে, এটাতে চারটে ফল হবে। দেখুন ক্যামেরাম্যানকে বলবো আরো এগিয়ে আসতে, দেখুন এই যে একটা ফল বের হচ্ছে।
প্রত্যেকটা কাঁদি। এই যে দেখুন,
তারপরে এরপরে ওপরের দিকে দেখুন, ওপরে এই দেখুন এই ভ্যারাইটি উপরেও ফল হয়, দেখুন উপরে একটা কাঁদি বের হচ্ছে।
ওই যে ওপরে, ওপরে অনেকে বলে ওপরে ফল হয় না, ওপরেও দেখুন, ওই যে ওপরে মোষ আসছে।
আবার তুমি আবার অন্য গাছ দেখুন,
এই যে নিচেই দেখুন ফ্রেন্ডস, কি পরিমাণে মোষগুলো আসছে শুধু দেখুন।
হ্যাঁ দেখুন, এটা হচ্ছে পুরুষ, এটা পুরুষ মুচি, এটা হবে না। কিন্তু এর এরপরে কিন্তু এগুলো যেগুলো আছে এগুলো স্ত্রী মুচি, এগুলো হবে।
হ্যাঁ, পুরুষটা হবে না। এই যে এখানে যে ফলটা দেখতে পাচ্ছি, এ তো বোধহয় হারভেস্ট করার মতো হয়ে গেছে।
হ্যাঁ হারভেস্ট করব, আর এক সপ্তাহের মধ্যে হারভেস্ট করব।
তো বর্তমানে কি দাম পাচ্ছেন বলুন তো?
এই যে বর্তমানে দাম পাচ্ছি একশো টাকা, একশো দশ টাকা পাইকারি দাম। মানে বাজারকে নিয়ে গেলেই সেরা নিয়ে নিচ্ছে, মানে দাঁড়াতে দেয় না আমাকে, সেখানে যে অপেক্ষা করতে হয় না।
পাইকারি দাম। আচ্ছা, অন্য একটু গাছ আরো কয়েকটা দেখবো।
আরও আপনি গাছ দেখুন, দেখুন এই যে একটা গাছ,
হ্যাঁ, আমরা একটু ঘুরে ঘুরে দেখবো। এই যে এই যে এইখানে এইখানে দেখুন।
এটা আগায় ফল আসছে, একবারে ডগায়, আগা গোড়া সমান।
আচ্ছা, ওই দাঁড়ান দাঁড়ান এদিকে।
দেখুন এখানে একটা ফল আসছে, দেখুন এভাবে কিভাবে কানিগুলো আসছে।
তো ফ্রেন্ডস
ক্যামেরাম্যান আপনি ভালো করে দেখুন।
আপনারা একটু দেখুন, ওই দেখুন পেছনেও রয়েছে।
হ্যাঁ, অনেকেই বলে আঠা দিয়ে চিঠি রেখেছে, আপনারা ওই জন্য হাতে করে দেখে নিন, এটা আঠা দিয়ে চিটে নয়, এই গাছ থেকে ধরে আছে।
না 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 না, কোনো কিছু নেই। আর এই যে গাছের যে পাতার যে কালার এবং এই যে এর কোয়ালিটি দেখলেই বোঝা যায় যে এটা আলাদা।
হ্যাঁ হুম,
এই যে পেছনের দিকে,
দেখুন এই যে একটা গাছ, এটাও একটা গাছ।
মানে কি বলবো, যেদিকেই তাকাবেন ফ্রেন্ডস
দেখুন এই যে একটা কানি আসছে, এটাতে পাঁচটা হবে, এটাতে কিন্তু অলরেডি তিনটে হয়ে গেছে, এখনো দুটো হবে। দেখুন এই যে একটা বের হচ্ছে, এদিকে একটা বের হচ্ছে, একটা একটা গাছে দশটা থেকে পনেরোটা পর্যন্ত কানি ধরেছে।
কি পরিমাণে ফল। আচ্ছা, এই যে এইদিকে এইদিকে ফ্রেন্ডস, আমরা কিন্তু প্রত্যেকটা গাছ ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। এই দেখুন মাটিতে পড়ে রয়েছে,
হ্যাঁ, এ দেখুন মাটিতে পড়ে আছে।
চারিদিকে তাকান, শুধু মাটিতে পড়ে রয়েছে।
এটা থেকে এটা থেকে দুটো ফল কাটা হয়েছে, এই কানিটা থেকে দুটো ফল হারভেস্টিং করা হয়েছে।
দেখুন কি হারে ফল।
দেখুন উপরের দিকে দেখুন, এই যে এখানে একটা ফল কাটা হয়েছে, এই যে দাগ আছে দেখুন। ক্যামেরাম্যান এগিয়ে আসুন, ভালো করে
এই যে এই যে পেছনে দাদা, পেছনে এই যে আসুন, এই যে
গাছটার পিছনে দেখুন। এবারে এখানে একটা গাছ দেখুন,
দেখুন ফ্রেন্ডস কি পরিমাণে ফল, এবং দেখে মনে হচ্ছে যে এটা,
দেখুন এই যে একটা গাছ দেখুন, এই গাছটাতে কতগুলো ফল ধরেছে। এটাতে তিনটে কাটা হয়েছে ফল, এটা তিনটে ফল কাটা হয়েছে, এখনো ছটা আছে।
এই যে পেছনে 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 এটাই দেখেছি, এই যে এটাই দেখি, এই যে এটাই দেখি। দাদা একটু ভালো করে দেখান এটাই।
হ্যাঁ দেখুন ভালো করে দেখুন, এই গাছটাতে ছটা ফল কাটা হয়েছে, ছটা ফল হারভেস্টিং করা হয়েছে।
তো বন্ধুরা অবস্থা দেখুন।
এরকম ভ্যারাইটি আমি বলবো বিপুলদার কাছেই পাওয়া যায়। যেহেতু বিপুলদার কাছে যে এত দূর রাস্তা, প্রায় একশো সত্তর আশি কিলোমিটার রাস্তা অতিক্রম করে যে অত দূরের পথ, আমার বিশ্বাস ছিল হান্ড্রেড পার্সেন্ট যে বিপুলদার নিজের যেহেতু বাগান আছে, উনি কাউকেও ঠকাবে এরকম মানসিকতা ওনার নাই। ওনার সঙ্গে ফোনে যোগাযোগ করলে ওনার number nine eight double zero double four one zero one six, এই নাম্বারে কল করবেন। ওনাকে চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় আপনি ফোনে ওনার সঙ্গে কথা বলবেন।
আচ্ছা দাদা, আপনার এই ভিডিও দেখে অনেকেই যদি আপনার বাগান ভিজিট করতে চায়, যে আমরা হাতে নাতে দেখতে চাই আপনার বাগানে অরিজিনাল ফল হয়েছে কিনা, তো সেই হিসাবে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি আমার phone number nine eight double zero one nine eight five one seven.
আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম আব্দুর রহমান।
আচ্ছা, এই নাম্বারে কোনো কৃষক বন্ধু যদি যোগাযোগ করতে চায় এই চাষের ব্যাপারে, আপনি হেল্প করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি যতটা জানি ততটা হেল্প করব।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে আজকের এই তথ্য দেওয়ার জন্য, thank you. তো আমি এখন আমাদের সঙ্গে বিপুলদা এসছেন, তো বিপুলদা আপনি কিছু বলুন আমাদের এই কাঁঠাল চাষ নিয়ে।
প্রথম কথা, আমি কোনো কিছু না বলবো বলে এসেছি, শোনার জন্য এসেছি, শুধু চাষির ফিডব্যাকগুলো নেওয়ার জন্য আমি মেনলি এসেছি, ঠিক আছে?
আচ্ছা
আমি আপাতত এখন মেদিনীপুরে আছি। হ্যাঁ, আমার এই কৃষক ভাই এই সমস্ত কিছু বলবে, আমার কোনো বক্তব্য নেই।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, মেদিনীপুরের মাঠ, চারিদিকে আলু, তো সেইখানে দাঁড়িয়ে বিকল্প চাষ হিসাবে কাঁঠাল বাগান বেছে নিয়েছেন। তো সঙ্গে আমি এখন আরও কিছু বন্ধু পেয়েছি, তাদের মুখ থেকে জেনে নেব যে এই চাষটা দেখে আপনাদের কি মনে হচ্ছে। দাদা, প্রথমে একটু নামটা বলবেন আর এই চাষের ব্যাপারে একটু বলবেন যে এটা দেখে আপনাদের কি মনে হচ্ছে।
আমার নাম সাইফুদ্দিন খান, এখানেই বাড়ি, এই এক জায়গাতেই বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা দেখে আমরা প্রায় আসি এ বাগানে ঘুরি, দেখি, দেখে মনে হচ্ছে যে আলু ফালু চাষ করার থেকে অনেক সুবিধা। যে মুনিশ মুনিশের যে দাম, যে জল, হ্যাঁ দাম ও তো বলছে একশো দশ টাকা করে বিক্রি হচ্ছে।
অনেক সুবিধা। এবং কি দামে বিক্রি হচ্ছে সেটা কি জানেন একটু?
দেখে না তো চাহিদা আছে তেমন সময় প্রচুর।
আচ্ছা আচ্ছা। তো চাচা আপনি একটু বলুন কিছু, আপনার নামটা বলুন।
আমার নাম লোকমান মণ্ডল।
আচ্ছা, তো এইখানে এই চাষটা দেখে আপনার কি মনে হচ্ছে?
খুব ভালো লাগছে, খুবই সুবিধাজনক ফসল,
ফোনে ফোনে কথা হবে।
এবং এর একদম ঝামেলাও নেই কিন্তু।
কোনো ঝামেলাই নাই।
হ্যাঁ, এবং দু বছরে ফল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এটা দেখে আমার আমরা।
তো দাদা আপনি এবার কিছু বলুন, আপনার তো নিজেরও বাগান রয়েছে বোধহয়, আমি জানি।
হ্যাঁ, আমার নাম হচ্ছে, আমার নিজেরও বাগান আছে এবং আমি এটা হচ্ছে আমার মাসির ছেলের বাগান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি মাসির ছেলেকে বলেছিলাম, বিপুল দার সাথে যোগাযোগ করে দিয়েছিলাম। নিজেও বাগান করেছি, একশো আমি নিজে বসিয়েছি এবং আমার পাশাপাশি আরও দু চারজন চাষিকে চারা বসিয়েছি, তারাও সেই গাছেও ফল এসছে।
আচ্ছা।
এবং এই চাষ এখন বর্তমান,
মানে এই যে ফল দেখতে পাচ্ছেন পেছনে গাছে, তো এটা দেখে কি মনে হচ্ছে যে এটা করা সত্যি লাভ?
হ্যাঁ পেছনে, হ্যাঁ এটা দেখে খুব আনন্দ, খুব আনন্দ হচ্ছে। এবং চাষিরা বিকল্প চাষে তো অবশ্যই ঝুঁকতে হবে, কারণ চারার দাম,
চাষিদের কি করা উচিত? এবং চারার দাম তো কম রয়েছে, আমাদের নদিয়া থেকে বিপুলদার সঙ্গে যদি চারা নেয় সেটা তো অবশ্যই কম।
হ্যাঁ অবশ্যই চারার দাম কম আছে,
এক বিঘা জমিতে আপনার পাঁচ হাজার টাকা চারা নিলে হয়ে যাবে, সেখানে কোনো খরচার কিছু নেই।
পাঁচ হাজার টাকা চারা নিলে হয়ে যাবে। হ্যাঁ, এবং আমি যেটা দেখেছিলাম বিপুলদার ওখানে বাগান, প্রথমে ভিজিটে গেছিলাম, ভিজিটে যাওয়ার পরে কথা বলে তারপরে চারা নিয়েছিলাম। চারা নিয়ে আমি নিজেও বাগান করেছি, তাতেও খুব ভালো ফলন এসছে এবং খুব চাষ করে মনে হচ্ছে যে এ থেকে আমাদের আর্থিক সচ্ছলতা আসতে আসবে আসবে আশা করা যায় আসবে।
আসতে পারে বা আসবে আশা করা যায়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।